আলোকপাত করেছেন এবং আলোচনা করেছেন। তো বিচারক নিয়োগের ব্যাপারে বলা হয়েছে যে দু ধরনের ব্যক্তিকে বিচারক নিয়োগের জন্য যোগ্য করা হয়েছে। এক ধরনের ব্যক্তি হচ্ছে হলো অ্যাডভোকেট এবং আরেক ধরনের ব্যক্তি হচ্ছে হলো অধস্তন বিচার বিভাগে কর্মরত বিচারক। তো সেখানে সংবিধানে বলা হয়েছে যে যে অ্যাডভোকেট হলে হচ্ছে হলো সুপ্রিম কোর্টে দশ বছরের আইন পেশায় অভিজ্ঞতা থাকতে হবে এবং যদি অধস্তন আদালতের বিচারক হয় সেক্ষেত্রে হচ্ছে হলো দশ বছর অধস্তন আদালতে বিচারিক অভিজ্ঞতা থাকতে হবে। তো দু শ্রেণীর ব্যক্তিকে যেহেতু যোগ্য করা হয়েছে, এর অর্থ হচ্ছে যখনই কোনো নিয়োগ হবে তখন হচ্ছে হলো যে সমানুপাতিক নিয়োগ হবে। অর্থাৎ আইনজীবী থেকে যদি পঞ্চাশ জন নিয়োগ হয় তাহলে বিচারক থেকে পঞ্চাশ জন, অর্থাৎ ফিফটি ফিফটি নিয়োগ হবে। কিন্তু এই বিষয়ে নারী কমিশনের প্রতিবেদনে কোনো ধরনের কোনো বক্তব্য নাই। তখন জনসংখ্যা ছিল হচ্ছিল মাত্র হচ্ছে হলো সাড়ে সাত কোটি এবং তখন দেশে একটি মাত্র হাইকোর্ট ছিল। তো চুচল্লিশ দুই অনুচ্ছেদে বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগে যে একশো দুই অনুচ্ছেদে যে রিট ক্ষমতা দেওয়া হয়েছে, এই রিট ক্ষমতার হানি না ঘটিয়ে সংসদ আইন প্রণয়ন করে অন্য কোনো আদালতকে এই ক্ষমতা, অর্থাৎ রিট ক্ষমতা অথবা রিট বিষয়ক সকল ক্ষমতা, পাঁচ ধরনের রিট আছে, তো পাঁচ ধরনের রিটের মধ্যে হ্যাবিয়াস কর্পাস আছে, ম্যান্ডামাস আছে, সারসিওরি আছে, কোয়ারেন্টো আছে। তো বলা হয়েছে যে এই ক্ষমতা সংসদ আইন প্রণয়ন করে অন্য যে কোনো আদালতকে দিতে পারে। তো এই ব্যাপারেও কিন্তু নারী কমিশনের রিপোর্টে কোনো ধরনের কোনো আলোকপাত নাই বা নাই বা কোনো ধরনের আলোচনা নাই। তারপর হচ্ছিল আমাদের যে সুপ্রিম কোর্টের যে এই এই।